লড়াইয়ের জন্য দু মাস আগেই কিন্তু ডিএমএসপি আইসি প্রত্যেকটা জায়গায় কিন্তু ইন্টিমেশন হয়ে গেছিল। ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকার প্রত্যেকটা দপ্তরে যেখানে যেখানে দেওয়ার সেই দপ্তরে কিন্তু যথাযথ জায়গায় দেওয়া হয়েছিল। তো ততক্ষণ যদি সরকার কোনরূপ ব্যবস্থা করত তাহলে আজকে আমাদের এত আজকে হয়রানির শিকার হতে হইতো। কুড়মি জনজাতি একটা শান্তিপ্রিয় জনজাতি, উনআশি বছর ধরে বন্ধু আন্দোলন চলছে। আন্দোলনটা আজকে লহে, উনআশি বছর ধরে তিলে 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 কিন্তু আজকে আমরা এই দমন পীড়ন অত্যাচারের মাধ্যমে আমরা সংগঠিত হয়েছি, আমরা সংগঠিত হয়েছি বন্ধু। আজকে আজকে আমাদের ছানা পোনা পড়াশোনা করছে, আজকে আমরা লেখাপড়া করে কাগজপত্র ইচরাই বাড়িকাই যখন কাগজপত্র দেখাচ্ছি তখন বলছে আপনাদের আন্দোলনের পদ্ধতিটা অসাংবিধানিক। মানে নিয়েছি, মানে নিয়েছি আমাদের অসাংবিধানিক আন্দোলনের পদ্ধতি, কিন্তু আমাদের দাবিটা সাংবিধানিক, দাবিটা সাংবিধানিক। এই কথাটা মাথায় রেখে আজকে যেভাবে পুলিশ প্রশাসন থেকে জেলা প্রশাসন প্রত্যেকটা জায়গায় জঙ্গলমহল সহ ঝাড়খণ্ড উড়িষ্যায় যেভাবে তৎপর হয়েছে, ইয়ার যদি এক পার্সেন্ট তৎপর হইতো আজ দু মাস আগে আমরা নাই আন্দোলন করছি, করছি আন্দোলন নাই করছি, আর আন্দোলন আমরা করবেও নাই। কারণ আন্দোলন করতে গেলে আজকে যুব ছানা আমি আজকে আমরা বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনের ফর্ম ফিল আপ করি, চাকরির জন্য যাই, তাহলে আজকে যদি আমাদের জেল হাজত হয়ে যায় তাহলে পরবর্তীকালে বন্ধু চাকরি বাকরি আমাদের আর হবে নাই। একটা বৃহৎ জনজাতি, একটা বৃহৎ জনজাতির যুব সমাজ আজকে পড়াশোনা করে আজ পথে নামেছি। দুঃখের বিষয়, কেন পথে নেমেছি? দুঃখের বিষয় আমাদের পরিচয়, আমাদের চিনহাপ, চিনহাপটা আমাদের কি ছিল? আমরা চিনহাপ বলেছি, রিজার্ভেশন বলি নাই। ওইগুলো পরের ব্যাপার বটে, রিজার্ভেশনটা আগে ফিরাই দিন, পরে আপনি অন্য কিছু ভাববেন। তাহলে আজকে আমরা যুব সমাজ জীবন বাজি রাখে, ঘরে বহু ছানা ছাড়ে, অসুস্থ মায় অসুস্থ বাপ রাখে, ছাগল কুকুড়া গরু বিকে আজকে আমরা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছি। সরকারের যদি এতটাই উদার মানসিকতা থাকতো তাহলে অবশ্যই আমাদের কথাটা আজকে ভাবতো। আজকে অসাংবিধানিক বলছে, রায়ের কপিটা ঘরে ঘরে যায় পৌঁছাই দিচ্ছে। ওই তেল খরচাটাই যদি আগে ফোন করে ডাকতো, আমরা ওই ফোনের কথাটাই চলে আসতি। আসতি না, আসতি নাই। আমাদের প্রত্যেকটা ঘরের ছানা পুলিশে চাকরি করে, ডিআইবি আইবি পুলিশ প্রশাসনে হামদের ঘরের ছানা গিলাই আছে। আর হামদের ঘরের ছানার গিলাকেই আজকে খেমা সুলিয়া গাড় দিয়েছে, বিভিন্ন জায়গায় তথ্য দিয়েছে। আমরা কাদের সঙ্গে লড়াই করবো বন্ধু? আমরা লড়াই করতে চাই নাই। কুর্মী জনজাতি একটা শান্তি সুশৃঙ্খল জনজাতি, তারা আইডেন্টিটির লড়াই করছে, তারা চিনহাপের লড়াই করছে। আমরা লড়াই সংগ্রাম করবো নাই। আমার ঘরের প্রত্যেকটা লোকেই পুলিশ দপ্তরে চাকরি করে, আমিও নিজে পশ্চিমবঙ্গ পুলিশের এই দু হাজার চব্বিশের প্যানেলে ফর্ম ফিল আপ করেছি। তাহলে আমরা চাই, আমি নিজে আমি নিজে তিন বছর এনসিসি সি সার্টিফিকেট করেছি, তাহলে আমার মধ্যে কি করে ইউনিটি ডিসিপ্লিন আছে? আমি ফায়ারিং করতে জানি, আমি এনসিসি সার্টিফিকেট করেছি, আমি ক্যাম্প করেছি, তাহলে আমার মধ্যে একটা সুশৃঙ্খলা আছে, আমার মধ্যে স্বাধীনতা আছে, আমার মধ্যে আইন কম বেশি হলেও জানা আছে। ওরা বেশি লেখাপড়া করেছে, আমি কম হলেও করেছি। আমরা যতদিন আন্দোলন করেছি কোথাও একটা ইট মারি নাই। আজকে আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদ জেলায় যেখানে প্রত্যেকটা আন্দোলন হলে কিন্তু ইট বর্ষণ, গুলি বর্ষণ বিভিন্ন রকম হয়। আমাদের এইখানে ভোট পরবও কিন্তু ওগুলা হয় নাই, হয় হয় নাই। আমরা শান্তি শৃঙ্খল জাতি, আমরা পরব পার্বণ করে ভালোবাসি, আমরা নাচ গান ঝুমরের উপরে থাকতে চাই। আমাদের চিনহাপটা শুধু মুদাই দিবেন নাই, এইটা নিয়েই আমাদের আন্দোলন, অন্য কিছু নাই। আর পুলিশের সাথে আমাদের এত সুনিবিড় সম্পর্ক আছে, আমাদেরকে ধরতে যেতে হবে নাই, একবার ফোন করবেন, আমরা সবাই চলে আসবো, সবাই চলে আসবো। আর আমাদের যা শাস্তি হবে আমরা মাথা পাঠিয়ে নিব। আমরা চিনহাপের লড়াই করছি, আইডেন্টিটি লড়াই করছি, আমরা কারো হক অধিকারে দখল দি নাই। যে সমস্ত সম্প্রদায়ের মানুষ অযথা আমাদেরকে মন্তব্য করছেন, আপনারা ভালো করে রিসার্চ করুন, আপনারা ভালো করে অ্যানথ্রোপোলজিক্যাল রিপোর্ট গুলা দেখুন, সার্ভে অফ ইন্ডিয়া রিপোর্ট গুলা দেখুন, আমরা যে লিঙ্গুইস্টিক টেবিল দেখুক, সেন্সাস দেখুক, প্রত্যেকটা জায়গার কোন কুড়মির চিনহাপটা দেখুন। ইতিহাস কিন্তু মুছে দেওয়া যাবে নাই। আপনি ভুল ভাল মন্তব্য করতেই পারেন, আপনি ক্ষমতার গরমে উল্টাপাল্টা কথা বলতে পারেন, আপনি ক্ষমতার অসৎ ব্যবহার করতে পারেন, কিন্তু পরিচয় আপনি মুছাই দিতে পারবেন নাই। তৎকালীন ব্রিটিশ ভারতবর্ষ সহ স্বাধীন ভারতবর্ষে যে সমস্ত সেন্সাস রিপোর্ট গুলা হয়েছিল তার প্রত্যেকটা পেপার আমার কাছে আছে। আর সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা শুধু উত্তেজনার কথাটাই খবর করেন, আপনারা শুধু আমাদেরকে কথা খবর করেন যে পূজার মুখে আপনারা আন্দোলন করছেন, অন্য সময় করেন নাই। বন্ধু, আমরা আন্দোলন প্রত্যেকটা সময়েই করি। আর বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলছে যে তোরা ভোট আসছে, ভোট রোজকায় আসছে, তার জন্য আন্দোলন করছে। বলুন, ভোট প্রত্যেক বছর আসে, তাহলে আমরা কোন বছরটা আন্দোলন করবো? ওরাই বলুক। যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রতিনিধি গেছিল, তখন বিজেপির নেতাগিলাই বলেছিল যে কুর্মীরা বিকাই গেল, বলেছিল বলেছিল। আমরা বন্ধু চুপ করেছিলাম। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, উনার উপরে আমরা আস্থা ভরসা করেছিলাম যে উনি হয়তো আমাদের কোন একটা সুরাহা করবেন, কিন্তু উনি যে এত বড় একটা মিথ্যাবাদী প্রশাসন চালাচ্ছেন সেটা আমাদের জানা ছিল নাই। আমরা কার কাছে বিশ্বাস করে যাব? আমরা কি আন্দোলন করব? আমরা উনি বলে দিন আমরা স্ক্রিপ্টেড প্রোগ্রাম করব, উনার বলে দেওয়া প্রোগ্রাম করব, কিন্তু বলুন কোনটা সাংবিধানিক প্রোগ্রাম? উনাকে বলতে হবে, উনাকে ঠিক করতে হবে। আমরা ওয়ার কথা মতনই আন্দোলন করব, ওয়ার কথা মতনই করবো, আমরা ভোটেও দাঁড়াবো না, ওয়ার কথা মতনই আমাদেরকে করে দিক। আমাদের যে সিআরআই কমেন্ট জাস্টিফিকেশন পাঠাই দিন। তখন কিন্তু বিজেপির নেতাগিরা দমে মজা নিয়েছিল। পরবর্তীকালে যখন আমরা ঝাড়গ্রামে প্রতিবাদ সভাটা করলি, তখন তৃণমূলের নেতাগিলার জ্বলন হচ্ছে। আসলে ওই বিজেপি এবং তৃণমূলের ওই নেতাগিলা ওরা চাই নাই কুর্মী জাতির পরিচয়ের কথা ওরা ভাবে নাই, ওরা শুধু ওদের রাজনৈতিক ফায়দাটাই বুঝে। আর আমরা যে মাটি কামড়ায় পেটে গামছা বাঁধে গরু ছাগল কুকুরা বিকে আজকে দিনের পর দিন রাইতে সভা করছি, আমরা কোনোটা কিন্তু লুকাই করি নাই, করেছি। প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ফেসবুকে আপডেট দিয়ে দিই, যা কিছু করি থানায় ইন্টিমেশন দিয়ে দিই, দিন দিই নাই, কোনোটা লুকাই করি নাই। কিন্তু তারপরেও আজকে আমাদের উপরে একটা এমন ভাবে লেলিয়ে দিয়া দমন পীড়ন হইল, শিশু মহিলাকে চেং দোলা করে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মালা মাহাতো, পুরুলিয়া সিধু কানু বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাহলে তাকে চেং দোলা করে একটা মহিলা পুরুষ কি দেশে? পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা পুলিশ নাই, ওকে পুরুষ পুলিশের চেং দোলা করে লিখতে হবে। তাহলে ও যদি ল এন্ড অর্ডার ক্রস করেছে, ওকে মহিলা পুরুষ দিয়ে চেং দোলা করে নিয়ে যাবে, ওকে অ্যারেস্ট করবে, পুরুষ পুলিশ লাগবে। পুরুলিয়া এসপির আমি ভিডিওটা দেখতেছিলাম, উনি বলছেন যে অসাংবিধানিক আন্দোলন, উনি একবারও মুখে উচ্চারণ করলেন নাই যে দাবিটা সাংবিধানিক, কিন্তু আন্দোলনের যে এই রূপরেখাটা এটা অসাংবিধানিক। আচ্ছা, আমি ওইটাও মানে নিলি, ওইটাও মানে নিলি, ভারতবর্ষ একটাই দেশ বটে। তাহলে উড়িষ্যায় আজকে রেল টেকা হচ্ছে, ঝাড়খণ্ডে রেল টেকা হচ্ছে, পশ্চিমবঙ্গে অসাংবিধানিক। পশ্চিমবঙ্গের সংবিধান কি আলাদা না পশ্চিমবঙ্গের উপরেই দমন পীড়ন? সেইটা আমাদেরকে প্রশাসনকে বলতে হবে। আমরা কথা দিলি আমরা আন্দোলন করব নাই, আমরা দাবি নিয়ে আন্দোলন করব নাই। সরকার আমাদের দাবিটা পাঠাইল সিআরআই কমেন্ট এন্ড জাস্টিফিকেশন। যদি আপনাদের কাছে তথ্য নাই থাকে তাহলে বলবেন, তথ্য আমরা দিব। আর আমাদের লিলজ যে অপয়া, যে আমাদের নেতা মন্ত্রী গুলা আছে, এমএলএরা, এরা ভোটের সময় শুধু তৃণমূল বিজেপির গুলা আমাদের দিকে যায়। তোরা যদি জানো নাই তো হামকে বলবে আমার কাছে ডকুমেন্ট আছে, আরজিআই রিপোর্টে কি আছে, সিআরআই রিপোর্টে কি আছে, জিওগ্রাফিক্যাল আইসোলেশন কি বটে, সাইনাস অফ কন্টাক্ট কি বটে, আমি বলে বুঝাই দিব। লিলজের মতন ঘরের কোণে বসে থাকবেন নাই। আজকে দেখে শুনুন, দেখে শিখুন, ঝাড়খণ্ডের উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো থেকে, লম্বোদর মাহাতো থেকে, বিদ্যুৎ বরণ মাহাতো থেকে, আমাদের জয়রাম মাহাতো পর্যন্ত তারা প্রত্যেকে রেল টেকায় সমর্থন করেছেন এবং তারা তাদের দাবি নিয়ে দিল্লি বারবার কিন্তু বলছে। আর আমাদের লিলজ মুখ্যমন্ত্রী প্রাক্তন, আমাদের লিলজ যারা এমএলএ, যারা মন্ত্রী ছিল তৎকালীন এইখানে চূড়ামণি মাহাতো থেকে আপনার খগেন বাবু, আপনারা কি ঘরের কোণে লুকাই আছেন? আপনাদের কি জাতিসত্তার জন্য পরাণ কাঁদে নাই? যখন দু হাজার ষোলো সালে ইডাব্লিউএস এর নতুন সংরক্ষণ আইলো, কোন বড় বড় দিগ্গজের তো একবারও আপনারা প্রতিবাদ করলেন নাই যে ইডাব্লিউএস সংরক্ষণটা আনলো। তখন বলেন আর কুর্মী জাতি যখন তার হকেরটা খুঁজছে তাদের বেলায় তোদের আট। তাহলে এইটা প্রশাসনকে ঠিক করতে হবে। আমরা প্রশাসনের কাছে আজকে এই মাইক থেকে বলতে চাই, আমরা সুশৃঙ্খল ভাবে আন্দোলন করতে প্রস্তুত। শুধু আপনারাই গ্রামে গঞ্জে ভীতি সঞ্চার করেন, এই ভীতি সঞ্চার করা বন্ধ করুন। আমরা গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক নিয়ম মানে সুশৃঙ্খল ভাবে আন্দোলন করব। আমরা দেখছে না আজকে প্রত্যেকেই ডাক্তার, এখানে বেশিরভাগই প্রফেসর, মাস্টার, ডাক্তার, বিজ্ঞানী, বিভিন্ন প্রফেশনের মানুষ আছে, সাধারণ মানুষ আছে, খাটে খাওয়া মানুষ আছে, মেহনতে মানুষ আছে। আজকে হামদের লোকও পড়াশোনা করেছে, হামদের লোকও পুলিশ দপ্তরে আছে, আমার ঘরের লোকও আছে। তাহলে আমরা পড়াশোনা করেছি, আমরা কাগজপত্র নিয়ে আন্দোলনে নামেছি, আমরা অকাট গিলা মূর্খ লহি, আমরা কিছু জানি না এটা ভাববেন নাই।
আমাদেরকে বসান, আমাদের এটা নাই খেয়ে আমরা সেটা দিব, তবু দমন পীড়ন করবেন নাই, ভয় দেখাবেন নাই। আপনারা যত ভয় দেখাবেন, যত ভীতি সঞ্চার করবেন, তত আমরা মজবুত হব, তত সংঘবদ্ধ হব। এটা মাথায় রাখবেন। আর বেশি কিছু বলবো নাই। আরেক ভাই সবাইকে জোহার, গোর জোহার জানাই আমার।